আমাদের জীবনের সফলতা কে না চায়? আমাদের জীবনের সফলতার জন্য আমরা যদি বলে যে শুধু তিন চীন দেশে যাও, তাও মানুষ ছুটে যাবে। আমেরিকা গেলে ভালো কর্ম পাওয়া যাবে, সেখানে ছুটে যাবে মানুষ। এমনকি যদি আপনি বড় পুকুরে কয়লা খনিতে যান, আপনি দেখবেন যে জীবনের সফলতার জন্য তারা যারা কাজ করতেছেন বেশি টাকা বেতনে, জীবনের রিস্ক, আপনি এক মিনিট পর্যন্ত সেখানে দাঁড়ায় থাকতে পারবেন না। এবং বিভিন্ন খনিতে যারা কাজ করেন, বিভিন্ন পেশায় যারা নিয়োজিত, বিভিন্ন ভাবে যারা বিভিন্ন উত্তোলন কাজে যারা জড়িত আছে, তাদের দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এই কাজ কিভাবে করা সম্ভব। জীবনের সফলতার জন্য আমাদের তিন নম্বর পার্টে যেটা আলোচনা হবে, তুমি কখনোই এক লাফে নিজেকে ছোট থেকে কখনো বড় করতে পারবে না। একদিনে আমরা বড় হতে চাই, একদিনে আমরা সফলতা পেতে চাই, একদিনে আমরা নিজেদেরকে উপভোগ করতে চাই, না, এটা আদৌ সম্ভব নয়। জীবনের সফলতা পেতে হলে তোমাকে অবশ্যই সময় এবং দুই নাম্বার ধৈর্য। সময়ের কোনো বিকল্প নেই, সময়ের জন্য অপেক্ষা করতে হবে এবং সেই সময়টার সাথে সাথে আবার ধৈর্যের পরিচয় দিতে, ধৈর্য হারা হলে চলবে না। সবরুন জামিল, উত্তম সবর ধারণ করতে হবে এবং সময়ের প্রতি খেয়াল রেখে। যেমন আমরা যদি একটি চারা গাছ যদি রোপণ করি, সেই চারা গাছটি আজ হাঁটি হাঁটি পা পা করে বড় হতে থাকে এবং সেই বড় হওয়া চারা গাছটি একদিন ফল দেয়। একদিনই যদি চারা গাছটি লাগিয়ে পরের দিন যদি ফল পেতাম, তাহলে এটি আমরা অবশ্যই কখনোই বাস্তবে দেখতে পেতাম না। অনুরূপভাবে আমরা অনেক সময় খেয়াল করে দেখি যে আমরা বিভিন্ন বিদেশি জাতীয় ফলমূলের চাষ আমরা করে থাকি, হাইব্রিড যেটাকে বলা হয়, অল্প দিনে ফল হয়, কিন্তু সেই ফলের গবেষণা করে দেখা যায় সেই ফলের আহ পার্শ্ব প্রতিক্রিয়া এবং অন্যান্য যেগুলো লং টাইম এবং সময় নিয়ে যেগুলো হয় সেগুলোর উপকারিতা একরকম নয়, একটু ভিন্নতা হয়ে থাকে। প্রিয় ভাই সব, সুতরাং আমাদের জীবনে আমরা যদি চমৎকারভাবে জীবনটাকে সাজিয়ে যদি সফলতা আনতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে আমরা কিভাবে আমরা সময়ের প্রতি খেয়াল রেখে ধৈর্যের পথ অবলম্বন করতে পারি। আজকের তিন নাম্বার পাঠে মূল বিষয় ছিল জীবনের সফলতা পেতে হলে দুটি বিষয়ের গুরুত্ব দিতে হবে, একটি হলো সময় আর একটি হলো ধৈর্য। আল্লাহ পাক আমাদেরকে সময় এবং ধৈর্যের গুরুত্ব বোঝার তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।